আমাদের দেশে যদি একটু মানুষ গরিব থেকে একটু বড় লোক হয়, ও আর ওই পিছনেরটা ভুলে যায়। জোরে কন ঠিক কিনা? চরিত্র পরিবার চোখ উল্টায়। জোরে বলেন ঠিক কিনা? চোখ উল্টা ওরে জিগাই যে তুই তো একসময় ভাত পাই না মানে, কথা বলছেন নি? কারণ ওর যেই পরিবর্তন হয় ওর চোখ উল্টে যায়। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু হযরত ওমর পরিবর্তন হয়েছে একটা থেকে একটা, একটা থেকে একটা, তার চরিত্র পরিবর্তন হয়েছে কোনটা? আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ঝুঁকে পড়ছে, তার ভিতরে অহংকার আসে না। নেতা হয়েছে, কিন্তু নেতা হওয়ার পরও নিজেকে বিলিয়ে দিছে মানুষের জন্য। আমরা সুন্নিরাও চাই যত আমি ছোট থাকি আর বড় থাকি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে জীবনকে বিলিয়ে দেবো। জোরে বলেন ঠিক কিনা? রাজি আছেন সবাই? আরো জোরে বলেন রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আযম,
মারহাবা বলেন না, আরো জোরে বলেন।
মারহাবা মারহাবা।
তা যেহেতু যদি সময় পাই আর একটু কথা বলবো, একটু কষ্ট দিব আপনাদেরকে। আগামী বছর মাহফিলের জন্য, এবছর মাহফিল করেছে আমার ভাইয়ের, আচ্ছা 3 দিন ব্যাপী অনেক কষ্ট হয়েছে। আমাকে বলতেছিল ভাইজান, তা যেহেতু আমরা 3 দিন ব্যাপী মাহফিল করেছি, হঠাৎ করে রোজার পরে মানুষ এমনি একটু অভাবের মধ্যে আছে। অভাব আসবে না কেন? যে আলু ছিল কিছুদিন আগে 18 টাকা, এখন হচ্ছে 40 টাকা। আমার দেশে দেখলাম, আমার বাড়ির কাছে কয়েকটা ব্যবসায়ী আছে, এই মিডিয়ার ভাইয়েরা ভালো করে ধরেন, আমি এবার কইলে পর আমার বাড়ির আশপাশে কয়েকটা ব্যবসায়ী দেখলাম যে পরিমাণ পিএস কিনে রাখছে, রসুন কিনে রাখছে, এইগুলো যদি আমাদের বাংলাদেশ ছেড়ে দেয় তাই বাংলাদেশ চলে যাবে। এত পরিমাণ কিনে রাখছে, কিন্তু এটা ধরে না কেউ। কয়েকদিন পুলিশ এসে দেখলাম ঘুরে ঘুরে করায় 500 নিয়ে চলে যায়, টুক করে আর ধরে না। কারে দিয়ে ভূত খেদাবেন? ওরা ওদের আসে, যখন খবর পায় আসে, আইসা পর ওই রাস্তার পর দাঁড়ায় কয় তোমরা নাকি এগুলো করো, সামান্য কথা বোঝেননি। জবাব আল্লাহর দরবারে কি দিবেন? তো এইরকম অসাধু ব্যবসায়ী ভরে গেছে, এই জন্য মানুষের উপরে কষ্ট নেমে আসছে। যেটা বলেন ঠিক কিনা? আজকে আসার পর দেখলাম, এ বসেন, আজ আসার পর আপনাদের এই বাজারে দেখলাম অসংখ্য তরমুজ, অথচ রমজান মাসে একটু একটা তরমুজ 500 টাকা, 300 টাকা, 200 টাকাতে মানুষ কিনে খাইছে, কিন্তু এখন তরমুজ কুত্তায় খাচ্ছে না, পচে পচে নষ্ট হচ্ছে। মানুষকে ইমানদারের কষ্ট দিলে, মুমিনের কষ্ট দিলে আল্লাহ সহ্য করতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? অসাধু ব্যবসায়ীদের এমনভাবে এই দুনিয়াতে লাঞ্ছনা তাদের কলজে পচবে, নাড়ি পচবে, ফ্যাপসা পচবে, হার্ট নষ্ট হবে, ব্লক হয়ে যাবে। কারণ দেখবেন মরণের সময় তারা পানি পাবে না। যারা অসহায় মানুষকে কষ্ট দেয়, নিত্য প্রয়োজনীয় মালকে যারা দ্রব্যমূল্য দাম বাড়িয়ে দেয়, আল্লাহর গজব তাদের মৃত্যুর আগে শুরু হয়ে যায়। মৃত্যুর আগে তারা পানি পাবে না, তারা লাঞ্ছিত হয়ে অপমানিত অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে। যারা সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়ায়, মানুষকে কষ্ট দেয়। জোরে বলেন ঠিক কিনা? উনি রাতের অন্ধকারে আদারে এলাকাটা ঘুরা ঘুরা দেখতেন, মোল্লা ঘুরে ঘুরে দেখতেন কে অভাবে আছে, কে না খেয়ে আছে, কে না ঘুমায় আছেন, কে অনাহারে আছে, এগুলো ঘুরে ঘুরে দেখতেন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।
মারহাবা।
একদিন রাত্রে হযরত উমর ফারুক দেখতে পাইলেন মহল্লার মধ্যে একটা ঘরের মধ্যে টিপ টিপ করে বাতি জ্বলে, টিপ টিপ করে বাতি জ্বলে। হযরত উমর ফারুক গুটি গুটি পায়ে দরজার মধ্যে গেলেন, যে দেখে কান্না, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ঘরের মধ্যে কাঁদে। কেমন নেতা ছিলেন, কেমন সাহাবী ছিলেন, কেমন দুর্ধর্ষ ছিলেন, আবার কালেমা পড়িয়ে পড়ার পর সব বিলিয়ে দিয়েছেন। ইসলাম যখন গ্রহণ করেছেন, খত্তাবের বেটা উমর এই দুনিয়ার মধ্যে মাটির মানুষ হয়ে গেছে। কত সুন্দর আদর্শ, তার আদর্শ রাসূলুল্লাহর আদর্শ সঙ্গে মিলায় ফেলেছে। আমরা মুসলমান আজ পর্যন্ত পরিবর্তন হতে পারেনি, উগ্রপন্থী আমাদের মেজাজ, আমরা কৃপণতা করি, আমাদের মধ্যে শুধু কৃপণতা, আমাদের মধ্যে পরনিন্দা, আমাদের মধ্যে শুধু অত্যাচার, আমাদের মধ্যে মানুষকে ক্ষতি করার চিন্তা সাধনা নিয়ে থাকি। কিন্তু খলিফা হযরত উমর কোথা থেকে কোথায় গেল, এখন খলিফা হয়ে গেছেন। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। আজকে যদি উমরের হাত থেকে বেঁচে যাই তাহলে জীবন আর মদের বোতল হাতে নিব না। আল্লাহ আজকের মদটা তুমি দুধের পেয়ালা বানায় দাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে, আরো জোরে। দেখেন কত ভয়, কত খত্তাবের বেটা উমরের দেখে সেই উমরের কথা বলতেছিলাম। আল্লাহ নবীর সাহাবী হযরত উমর ফারুক ইহুদিকে ডাকতে বলেন, ইহুদিরা তুমি কি পান করো? ইহুদি বলে, আল্লাহ নবীর খলিফা আমিনুল মুমিনিন, আমি দুধ পান করি। কথা কই না কেন? কি পান করি?
দুধ পান করি।
দুধ পান করি। কয় দুধ পান করো, তখনও মদের গন্ধ গা থেকে বাইর হয়েছে, মদ খাইছে, মদের বোতলের গন্ধ পাওয়া যায়। খলিফা হযরত উমর ফারুক ডাক দে বলে, দেখি বোতলটা বাইর করো। বলে, হুজুর আমি দুধ খাইতেছি, মদ নয়। আল্লাহ নবীর সাহাবী আমার মুসলমান বাবা না। খলিফা হযরত উমর ফারুক হাত থেকে মদের বোতলটা নিলেন, নিয়ে মুটকিটা খুললেন, আর ওদিকে ডাক দে বলে, আল্লাহ, ইহুদি বলে, আল্লাহ আজকে যদি আমি ওই মদের বোতলটা দুধের বোতল হয়ে যায়, জীবনে আমি আর কোনোদিন মদ পান করব না, আমি আর কোনোদিন ইহুদি থাকবো না, মুসলমান হয়ে যাব। আল্লাহ তুমি আমার বাঁচাও, উমরের হাত থেকে বাঁচাও, উমরের হাত থেকে বাঁচাও। সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক যখন বোতলের মুটকি খুলিয়া যখন মুসলমান এই মদের বোতলটার মদ ঢালতে লাগলেন, দেখা গেল মদের বোতলে মদের পরিবর্তে দুধের দুধ পড়া শুরু করেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।